আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমাদের গ্রামের ঈদগাহ দেখাবো, যে আমাদের গ্রামের ঈদগাহটা কতটাই সুন্দর। জানি না আপনাদের গ্রামেও আছে হয়তো, আগে থাকতো মাঠের ভিতরে, এখন মানে দিনকে দিন বদলাচ্ছে। তো চলেন দেখাই আমাদের ঈদগাহটা। এটা হচ্ছে আমাদের পুরাতন ঈদগাহ বলে, এটাই মানে আমাদের গ্রামের এটাই আগে থেকে হয়েছে। এটি হচ্ছে আমাদের আগেকার পুরাতন ঈদগাহ। ঈদগাহ পাশে পাশে এটা হলো কবরস্থান। এটা ঈদগাহের মাঠ। ই আপনার এদিকে রোদ পড়ছে তো তার জন্য বুঝতে পারা যায় না। এটা সৌন্দর্যটা খুব সুন্দর। এটা দেখেন একটা পুকুর আছে এখানে। আগে আমরা ছোটতে গোসল করতে আসতাম এই পুকুরে। এটা এই দিকটা কবরস্থান, আর এই দিকটাতে হয় ঈদগাহতে নামাজ, আপনার ঈদের নামাজ হয় এখানে। ঈদের নামাজও হয়, জানাজার নামাজও হয় এখানে, ঈদের জানাজার নামাজ হয়। আর এই এই পানি আগে খাওয়া যেত, এত পরিষ্কার ছিল। এখন জানি না কিছু যেন এরকম হয়ে গেছে। এগুলো নারকেল গাছ, এগুলো লাগিয়েছে, মানে অসাধারণ করেছে একটা জায়গায়। আপনার হাঁটা হেঁটে যাওয়া আসা করা হবে এরকম দেখতে পাচ্ছেন। পুরো একেবারে সাজিয়ে দিয়েছে পুরো আমাদের এই এখানটাকে। একটু ঘাট বানিয়েছে, এই ঘাটটা ছিল না আগে, খালি ওইটাই ছিল, ওই ঘাটটাই ছিল, এটা বানিয়েছে। এগুলো পুরো কবরস্থান, এগুলো তো সব পুরো কবর দেওয়া আছে। আগে এগুলো জঙ্গল ছিল, এখানে জানেন তো কবরস্থানে অনেক সাপ থাকে, কিন্তু এখানে বিশাল বড় বড় সাপও থাকতো আগে, কিন্তু এখন দেখতে পাওয়া যায় না অত, কিন্তু আগে দেখতে পাওয়া যেত এরকম। অসাধারণ লাগে এখন জায়গাটা। পুরো দিকে নারকেলের গাছ লাগিয়ে ই করে দিয়েছে, হেভি লাগে, দেখতে পাচ্ছেন আপনারাও। একটা কবর দেওয়া আছে।
নিমের গাছ, ঠিক আছে। দেখছেন একটা, এটা এটা পুরো একটা গাছ ছিল, কত বড় গাছ ছিল, বিশাল বড় গাছ। দেখলেন তো আমাদের গ্রামের ঈদগাহ, কবরস্থান, পাশাপাশি পুকুর। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর আর একটা জিনিস আর একটা জিনিস আপনাকে দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই দেখেন একটা জায়গা যেখানে আমরা মানে একটু বসে থাকারও জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন কিনা? এই দেখেন, দেখতে পাচ্ছেন কি? এই দেখেন, মানে অসাধারণ করা হয়েছে, অসাধারণ যাকে বলা হয়। আর আর একটা জিনিস জানিয়ে দিই যে হানাফি সাফি বলে বিভ্রান্ত করা হয়েছে, এই কারণে আমাদের এরকম অবস্থা। এটা এটা ধরতে বলতে গেলে বলে যে এটা হানাফিদের ঈদগাহ। প্রথমে যেটা আপনাকে দেখালাম সেটা হলো। তো আজকের জন্যে এতটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আমাদের এই ঈদগাহটা কেমন লাগলো আপনাদেরকে। আসসালামু আলাইকুম।